আরে বন্ধু আরেকটা আছে, খালি একটা নেমে আছে, এটা এটার খালি মারা দেখবে এমনিতে বুইয়া পড়ছে। আচ্ছা আমার কাছে আমি একটার মারতে তুই একটার মার। আহারে দেখছেন এমন চমো বলে নেট জায়গা কেমনটা লাগে মোবাইলে গোষ্ঠী মনটা। এ বন্ধু খারো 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 খারো। কিরে বন্ধু, কতদিন তো অন্য মেয়েদের মন চুরি করতে, আজ আবার কারো বউ চুরি করে আনছ।
হালার ফুট কত করে কইলাম তোরে রাতের বেলা হাত চালাইন কামটা বন্ধ কর, এখানে তো চোখে কম দেহস।
ও এটা তোর বউ, কিন্তু বন্ধু তোর বাপে বিয়া করায় দিছে, কেমনে সম্ভব এটা?
এই কারণে তোর কই রাতের বেলা হাত মারার কামটা বন্ধ কর, তাহলে আমার তো টেকনিক খাটাইতে পারবি।
বন্ধু তোর আব্বারে কেমনে রাজি করাইলি এটা কস না ভাই।
তাহলে হুন আব্বারে কেমনে রাজি করাইছি। আব্বা আব্বা তাড়াতাড়ি বাইরুন।
কি রে গুরু মতন এমনি চিলাইতে করে?
ডাক্তার ফটকা কইছে আমি হ্যালো দেখা করতাম।
আচ্ছা ল দেখি কি লাগি দেখা করা লাগি।
দেখুন আপনার ছেলে যে সমস্যা, এটা ভালো করার মতো কোনো ওষুধ পৃথিবীতে নাই। তবে তবে একটা সমাধান আছে, যদি আপনার ছেলের বিয়ে করায় দেন তাহলে ভালো হতে পারে।
আচ্ছা বন্ধু তা থাক জায়গা, তোর ভাবি রাগ করবো।
আচ্ছা যা যা যা।
কি লাগে বলে ডাকছেন আমারে?
আপনার ছেলে যে রোগ, বিয়ে করিয়ে দিলে ভালো হয়ে যাবে।
ওই ভাইয়ের মেয়ের সাথে এই চাচার ছেলের বিয়ে ঠিক করা হয়েছে। বাবা তুমি রাজি থাকলে কবুল বলো।
না আমি বলুম না, আমার শরম করে।
কবুল কবে সব কিলে গালাম বাচ্চা দা কামতে তুই এনে গুরস।
ই আব্বা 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 সারুন লাগতাছে।
আরে এখানে স্বপ্ন দেওয়াস বাইতে আজ যা।
আব্বা কান্ডা সারুন লাগতাছে তো।
বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না। বিয়ে
বাবাদের মাদের কাছে অনুরোধ রাখবো, আজকে থেকে বিষয়টা ভাববেন, যদি আপনার ছেলে উপযুক্ত হয় মনে হয়, শারীরিকভাবে মেন্টালি ভাবে উপযুক্ত হয়, তাহলে বিয়ের ব্যবস্থা করেন।
বিয়েকে সহজ করে দেন, নাম্বার ওয়ান। বিয়েকে কি করবেন? সহজ করে দিবেন। এখন এই দেশে বিয়ে সহজ না কঠিন? যেই সমাজে বিয়ে কঠিন ওই সমাজে জিনা সহজ।
খালি উল্লা উল্লা স্বপ্ন দেখস লাখ, তোর ব্যবহার ইদানিং ভালো গেছে না, ডাক্তার ধরে লাগবো।
সমস্যা কার?
আমার ছেলের।
আচ্ছা নাপা দিয়ে দিতেছি।
আমি কি ওর সমস্যার কথা বলছিলাম?
আসলে নিজেরা কন্ট্রোল করতে পারি না, ঘুম থেকে ওইটা দিয়ে সর্বনাশ।
সর্বনাশ মানে?
রাতে উল্টা পাল্টা স্বপ্ন দেয়।
শুনে যা বুঝলাম ওর এখন বিয়ে করাতে হবে, তাহলে এসব সমস্যা দেখা দিবে না।
হ বিয়া করাই দে, এই বয়সে বউকে তুই ফেলবে?
দিলে সমস্যা নাই, ফালতারাম।
তোর মতো ডাক্তার লাগিয়ে ফুল অন্তর সাহস পাচ্ছে। এই যা, অন্য একেবারে বিয়ের বয়স হয়েছে।
বয়স লাগে না, বিয়ে করায় দেন পরে দেখবেন না বুড়ার মতো দৌড়াইবো।
আব্বা আমরা বউ দেখতে যাবো।
তোর না কুছ আমি বিয়ে করতাম না,
আপনার বিয়া করার লাগি কাটা কইছে?
তাহলে কার বউ দেখতি?
ডাক্তার না আমার কয়ে দিছে বিয়া করায় দেওয়ার লাগি।
আরেকবার তো কোচ বউয়ের কথা, তোর খবর আছে। কাজ কর, আরে বিয়ের কথা কোচ না যায়। বাবা রে, তুই কিনলে বিয়ের লাগে পাগল হইছ? নতুন নতুন বিয়ে করলে তো সবারই ভাল লাগে। একদিন তোর মা আমার কাছ থেকে সোনার একটা হাত চাইছি, কিন্তু আমি দিতে পারি নাই।
ওগো শোনো না একটা কথা,
তাড়াতাড়ি।
তুমি তো কবে বলছিলে আমাকে এক জোড়া সোনার বালা কিনে দিবা, ওইটা কবে কিনে দিবা?
কি টাকা পয়সা নাই তুই জানোস না? টাকা পয়সা তোর বাবার তাই না দিব, শুয়োরের বাচ্চা।
কি তুই আমার এত বড় কথা কইছস? আবার বলে যাওরা কুত্তার বাচ্চা কামাই করে খাওয়াইতে না তো বিয়া করছিলি কে রে? আইসা যে বড় তোর আইসা খবর আছে।
এরপর থেকে সংসারে অশান্তি। আমরা তাদের চাহিদা পূরণ করতে পারলে ভালো, নাহলে আমরা ছেলেরা খারাপ।
কিন্তু আব্বা আমি বিয়া করামু।
শালার ফুট দে, শালার ফুট খারো, বিয়ে মা তানি শালার ফুট।
আল্লাহ গো আব্বা মারুন না। গাইস ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু বলবেন না। আর ভিডিও যদি পার্ট টু চাই তাহলে অবশ্যই অবশ্যই সবার কাছে শেয়ার করতে হবে, দেন ভালোভাবে লাইক করতে হইব। কিন্তু একটা কথা গাইস, আমরা কিন্তু ভিডিও শুরুতে ডিসক্লেমার দিয়ে থাকি, ওটা হইতাছে মূলত সতর্কবার্তা। তো এটাতে আমরা কিছু ওয়ার্ড ব্যবহার করি মূলত এই গল্পটাকে আমরা ফানি করার জন্য, যেহেতু এটা একটা কমেডি ভিডিও, অনেক ধরনের শব্দ ব্যবহার করি, অনেক ধরনের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাই। তো এগুলা কেউ যদি দেখা খারাপ লাগে তাহলে গাইস আপনারা ভিডিও দেখেন না, কারণ আমরা গাইস বিনোদনের জন্য ভিডিওটা বানাই, তো সকলে বিনোদন হিসাবে ভিডিওটা নেবেন, কেউ গাইস সিরিয়াসলি নেবেন না, নিজের উপরে নেবেন না। একটা কথা গাইস, এবার কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এই ভিডিওটা দিছি, তো ভিডিও মাস্ট সবার কাছে শেয়ার করে দিবেন। আর পার্ট টু চাই নাকি, আর সামনে কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।